কথায় আছে, এখন যদি আপনি টাকাকে বাঁচান তাহলে ভবিষ্যতে টাকা আপনাকে বাঁচাবে। Famous footballer George Best young বয়সে একজন কোটিপতি ছিল, কিন্তু কয়েক বছরের মধ্যে সে রোড়পতি হয়ে যায়। যদি savings না করে তাহলে ধনীর থেকে আরও ধনী ব্যক্তিরাও একদিন না একদিন কাঙাল হয়ে যায়। ধনী হওয়া আর ধনী হয়ে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। উইথাউট savings সারা জীবন ধনী হয়ে থাকা কোনোভাবেই পসিবল না। তাই যদি আপনি সত্যিই সারা জীবন ধনী হয়ে থাকতে চান তাহলে আপনাকে savings are investing করতেই হবে। কিন্তু এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে আমরা যা ইনকাম করি তা পুরোটাই মাস শেষ না হতে হতেই খরচ হয়ে যায়, এমনকি মাসের শেষ উইকটা ধার দেনা করেই চালাতে হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে savings করতে পারি, অর্থাৎ টাকা জমাতে পারি? তো এই প্রশ্নের উত্তরটাই আমি এই ভিডিওতে দেব। অর্থাৎ এই ভিডিওতে আমি টাকা জমানোর 5টি রুল নিয়ে কথা বলবো, যেগুলিকে ইউজ করলে আপনার ইনকাম যতই কম হোক না কেন আপনি খুব সহজেই টাকা জমাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। Rule number 1, find a reason to saving. Humans অর্থাৎ মানুষের বেসিক নেচার হলো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের পিছনে দৌড়ানো। তাই ভবিষ্যতে আমরা কি পাবো তার জন্য এখন থেকে কাজ করতে অনেক বেশি এফর্ট ও ডিসিপ্লিনের প্রয়োজন পড়ে, যা over the period of time আমাদের কন্ট্রোলে থাকে না। তাই যে কোনো কাজ শুরু করার আগে সেই কাজটা কেন করব সেইটা ক্লিয়ার থাকাটা খুবই জরুরি। টাকা জমানো একটা বোরিং কাজ, তাই এই বোরিং কাজটাকে করার জন্য একটা সলিড রিজন থাকাটা খুবই জরুরি, কারণ এই রিজনটাই আপনাকে ডিসিপ্লিন থাকতে সাহায্য করবে। আপনার টাকা জমানোর রিজন অর্থাৎ কারণটা যাই হোক কিছু হতে পারে। ধরুন আপনি কোনো সাইড হাসেল শুরু করতে চান, তার জন্য আপনার একটা ল্যাপটপের দরকার। তাই আপনি একটি ল্যাপটপ কেনার জন্য টাকা জমানো শুরু করতে পারেন বা investment করার জন্য টাকা জমানো শুরু করতে পারেন। যেমন আমি প্রত্যেক মাসে কয়েকটা স্টকস কেনার জন্য savings করি। আমিও আপনাদের মতোই একজন সাধারণ মানুষ, আমার ইনকামও অনেক কম, কিন্তু তাও আমার কাছে টাকা জমানোর একটা রিজন আছে। যেমন এই মাসে আমি HDFC ব্যাংকের কয়েকটা স্টক কেনার জন্য savings করছি। তাই আপনাকেও savings করার জন্য ছোট্ট ছোট্ট রিজনস খুঁজতে হবে, যাতে এই বোরিং কাজটা আপনার জন্য ইন্টারেস্টিং হয়ে ওঠে। Rule number 2, follow the 50-30-20 rule and pay yourself first concept. টাকা তো সবাই ইনকাম করে, কিন্তু সবাই তাদের ইনকাম করা টাকাকে ম্যানেজ করতে পারে না। তাই আপনাকে আপনার টাকাকে ম্যানেজ করা শিখতে হবে। আর এর জন্য আপনি মানি ম্যানেজমেন্টের সবথেকে পপুলার রুল 50-30-20 রুলকে ইউজ করতে পারেন। আমি ধরে নিচ্ছি আপনি প্রত্যেক মাসে 20,000 টাকা ইনকাম করেন, যার মধ্যে 50% অর্থাৎ 10,000 টাকা আপনাকে আপনার নিড মানে চাহিদার পিছনে খরচা করতে হবে। অর্থাৎ জীবনে বেঁচে থাকার জন্য মিনিমাম যা যা প্রয়োজন আছে, থাকা, খাওয়া, transport, medical expense, children education ইত্যাদির পিছনে খরচা করতে হবে। এরপর 30% অর্থাৎ 6,000 টাকা আপনাকে আপনার ওয়ান্টসের পিছনে খরচা করতে হবে। আর 30%-এর থেকে বেশি ওয়ান্টসের পিছনে খরচা করা যাবে না। এখানে ওয়ান্টস বলতে শখকে বোঝানো হয়েছে, যেখানে আপনি শপিং করতে পারেন, আপনার ফ্যামিলিকে ডিনারে নিয়ে যেতে পারেন, আপনার বন্ধুদের সঙ্গে আপনি মুভি দেখতে যেতে পারেন, নেটফ্লিক্স, হটস্টার ও অ্যামাজন প্রাইমের মতো OTT প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিতে পারেন। এরপর বাদবাকি 20% অর্থাৎ 4,000 টাকাকে আপনাকে আপনার ফিউচারের জন্য সেভ করতে হবে।
সেভ করা বলতে শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে সেভ করার কথা বলছি না, এটাকে এমন কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে যাতে ভবিষ্যতে এটা আপনার জন্য কাজ করে 12 থেকে 15% রিটার্ন জেনারেট করতে পারে। এবার এই 20% সেভ করার দুটি অপশান আছে। ফার্স্ট, প্রথমে আপনি আপনার সমস্ত খরচাগুলিকে করে নিন, তারপর বাদবাকি 20% টাকাকে সেভ করুন। নয়তো সেকেন্ড, ইনকাম আসলেই আগেই তার 20% আলাদা জায়গায় সরিয়ে জমিয়ে রেখে দিন, তারপর আপনি আপনার সমস্ত খরচাগুলিকে করুন। এই দুটি অপশানের মধ্যে সবথেকে বেস্ট অপশানটি হলো সেকেন্ড অপশানটি, যেটা the richest man in Babylon বইটিতে pay your self first concept নামে পরিচিত। আর বড় বড় এক্সপার্টরাও যেমন ওয়ারেন বাফেট এই পে your self first কনসেপ্টটাকে suggest করে। এই কনসেপ্টটাতে বলা হয়েছে ইনকাম আসলে সবার প্রথমে তার কিছু পার্সেন্টেজ নিজেকে পে করুন, অর্থাৎ নিজের ভবিষ্যতের জন্য আলাদা করে রেখে দিন। এখন আপনি বলতে পারেন যে দাদা, এই 20% সেভ করার কথাটা বলাটা যতটাই সহজ, করাটা ততটাই কঠিন, কারণ আমরা যা ইনকাম করি তা দিয়ে আমাদের পরিবারকে ঠিকঠাকভাবে চালাতে পারি না। তাহলে কিভাবে আমরা এই 20% সেভ করতে পারি? তো এই প্রশ্নের উত্তরটাই 3 নম্বর রুলে দেওয়া আছে। So rule number 3, Kakeibo saving method. Kakeibo একটা ancient Japanese saving method. Kakeibo কথার অর্থ হলো হাউস হোল্ড অ্যাকাউন্ট বুক, মানে নিজের ইনকাম ও খরচাগুলোকে রেকর্ড করার একটা খাতা। এখানে প্রথমে আপনাকে একটা নোটবুক নিয়ে তাতে নিজের ইনকাম ও খরচাগুলোকে ট্র্যাক করতে হবে। তারপর সেখান থেকে অপ্রয়োজনীয় খরচাগুলোকে কমানোর জন্য আপনাকে যে কোনো জিনিস কেনার আগে নিজেকে এই 5টা কোশ্চেন করতে হবে। Number 1, can I live without this item? আমি কি এই জিনিসটা না কিনলেও বেঁচে থাকতে পারবো? Number 2, based on my financial situation can I afford it? এখনকার ফাইন্যান্সিয়াল সিচুয়েশান অনুযায়ী আমি কি এটা কেনার যোগ্য? Number 3, will I actually use it? আমি কি এটা সত্যি সত্যি ব্যবহার করব? যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে কতবার এটাকে ব্যবহার করব? Number 4, what is my emotional state in general today? আজকে আমি কেমন অনুভব করছি? আমি কি শান্ত আছি নাকি চিন্তায় আছি নাকি খুব হ্যাপিতে আছি? Number 5, how would I feel after buying this? এটা কেনার পর আমি কেমন অনুভব করব? হ্যাপি ফিল করব নাকি এক্সাইটেড ফিল করব? যে কোনো বড় ধরনের খরচা করার আগে যদি আপনি নিজেকে এই 5টি কোশ্চেন করেন তাহলে আপনি আর কনফিউজ হবেন না যে এটা আপনার সত্যিকারের প্রয়োজন আছে কি না। আপনি যখনই আস্তে আস্তে এই মেথডটাকে ইউজ করতে শুরু করবেন তখনই আপনার একটা নতুন অভ্যাস তৈরি হতে শুরু করবে, যার ফলে আপনি ছোট্ট ছোট্ট খরচাগুলি করার আগেও সাবকনসিয়াসলি কাকিবো মেথডটাকে ইউজ করতে শুরু করবেন। এর ফলে আপনার অপ্রয়োজনীয় খরচাগুলি অনেক কমে যাবে আর টাকা জমতে শুরু করবে। Rule number 4, money fasting. বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই কোনো না কোনো দিন ফাস্টিং করেছেন, যেখানে আপনি পুরো দিনটা না খেয়েই থাকেন। যদি না করে থাকেন তাহলে প্রত্যেক সপ্তাহে অবশ্যই একদিন ফাস্টিং করা উচিত। এখানে ফাস্টিং বলতে মানি ফাস্টিংয়ের কথা বলা হচ্ছে, যেখানে আপনি এভরি উইকে একটা নন স্পেন্ডিং ডে কাটাবেন, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একটা দিন চুজ করবেন যেদিন আপনি নিজেকে কন্ট্রোল করবেন আর কোনো জায়গায় এক টাকাও খরচা করবেন না।
Money ফাস্টিং করলে আপনার মধ্যে একটা ডিসিপ্লিন আসবে, কারণ এখানে আপনি নিজের আর্জেসগুলোকে কন্ট্রোল করার প্র্যাকটিস করবেন, যার ফলে আপনি এক্সট্রা খরচের মতো বাজে অভ্যাসটাকে ত্যাগ করতে পারবেন। Rule number 5, money box. Money box হলো টাকা জমানোর একটা জায়গা, মানে ভান্ডারের মতো একটা বক্স। যখন আপনি আপনার মান্থলি বাজেট থেকে এক্সট্রা খরচ বেশি করেন, তখন তার পানিশমেন্ট হিসাবে আপনাকে সেই এক্সট্রা খরচের 20% এই বক্সে জমা করে রাখতে হবে। ফর এক্সাম্পল, ধরুন আপনার লাস্ট মান্থের মান্থলি বাজেট ছিল 15,000 টাকার, কিন্তু আপনার খরচা হয়েছে 20,000 টাকা। তাহলে আপনি যে 5,000 টাকা এক্সট্রা খরচা করেছেন তার 20% অর্থাৎ 1,000 টাকা আপনাকে তার পানিশমেন্ট হিসাবে এই বক্সে জমা করে রাখতে হবে। এই কনসেপ্টটাকে ফলো করলে আপনি দুটো বেনিফিট পেতে পারেন। ফার্স্ট, আপনি বাজেট ছাড়া এক্সট্রা খরচ করার জন্য পানিশমেন্ট পাবেন, যার ফলে আপনি ওভার স্পেন্ডিংয়ের ফাঁদ থেকে দূরে থাকতে পারবেন। এবং সেকেন্ড, আপনার কিছু savings হবে। এই 5টা রুলকে ইউজ করলে আপনি অবশ্যই টাকা জমাতে পারবেন। আর শেষে একটাই কথা বলবো, নিজের আর্নিং পোটেনশিয়ালকে ধীরে ধীরে বৃদ্ধি করুন, মানে নিজেকে আপগ্রেড করতে থাকুন। সবশেষে যদি ভিডিওটা একটুও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম ভ্যালুয়েবল ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার প্রাণের বন্ধুরা আপনারা সবাই তো ভিডিওটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।